নাইটির উপরে পরছি না, পুরো ফিটিংস হয়েছে মেলে।
হ্যাঁ, হনুমানজি দেখ।
হ্যাঁ। হ্যাঁ।
দেখছি।
চাদর একটা গায়ে দিয়ে আইছি, অল্প বুকে ঠান্ডা কম লাগবে।
তো বন্ধুরা, আমার রান্না বান্না পুরাপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো, গাজর, বিন, ক্যাপসিকাম, আলু, পনির, কাজু বাটা আর মগজ বাটা দিয়ে একটা শুকনা শুকনা করে রুটির জন্য সবজি। আর বানাইছি কি তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। একদম শুকনা শুকনা দেখো, ডিমের কষা, একদম মাখা মাখা তরকারি। বেশি ঝোল বানাইলে না, ঝোল টাইপের জিনিস বানাইলে আমাদের মানে তরকারি শেষ হয় না, শুকনা শুকনা বানাইলে শেষ হয়ে জায়গা। তো তোমরা দেখো তো কেমন হয়েছে, কার কার খাইতে মন করতেছে আইসা পড়ো, আমি বানায়া খাওয়ামু। দেখা টেস্টি লাগতেছে না, কিন্তু ডিমটা কিন্তু আমি খামো না গো, আমি ডিম খাই না গো। Hello friends and welcome back to RSS family. আমার না মিশোর থেকে বহুত দিন আগে, মানে 5-6 দিন আগে একটা ড্রেস আইছে। তো ড্রেসটা না আমি খুললে নিজে দেখে নিছি, তোমাদের দাদাভাইরে দেখাই দিছি, সোনিয়ারে দেখাই লিছি, কিন্তু তোমাদেরকে দেখানি হয়নি। তার জন্য ভাবছি এসব ড্রেসটা একটু তোমাদেরকে দেখাই দিই, তোমরাও জানাইও কেমন হয়েছে, ঠিক আছে? তো এই যে প্যাকেটটা, ড্রেসটা কিন্তু আমার খুব ভালো লাগছে। মানে মিশোর থেকে অর্ডার দিছি, কালারটা একটু মানে অন্যরকম ছিল, কালারটা অল্প ডিফারেন্স হয়েছে, কিন্তু সুন্দর ড্রেসটা। দাঁড়াও তোমাদের খুললা দেখাই। এই যে ড্রেসটা দেখো, কালারটা ডিফারেন্স আছে কিন্তু খুব সুন্দর। 700 মানে 719 নিছে, 700 কত টাকা নিছে, কিন্তু ড্রেসটা খুব সুন্দর। দাঁড়াও তোমাদেরকে একটু দাঁড়ায় দেখাই। দেখো ড্রেসটা, দাঁড়াও তোমাদেরকে একটু আমি পইরাই দেখাই দিই, ঠিক আছে? বন্ধুরা, এই যে ড্রেসটা পরে আইসা পড়ছি, দেখো নাইটির উপরে পড়ছি না, পুরো ফিটিংস হয়েছে, নাহলে জাস্ট আমার একটু সেলাইতে লাগবো। এস সাইজ আমার জাস্ট এইটুকুন সেলাইতে লাগে। তোমাদেরও যদি লাগে এরকম ড্রেস, মিশোর থেকে অর্ডার দিতে পারো। মিশোতে কম কম পয়সার মধ্যে ভালো ভালো ড্রেস পাওয়া যায়। তারা তোমাদেরকে দাঁড়াই একটু দেখাইয়ে দিই। এই যে ড্রেসটা সুন্দর লাগছে আমার, বহুত ভালো লাগছে। কালারটা যেমন ভালো লাগছে, এটাও ভালো লাগছে। ঘেরও আছে পুরো, দেখো ভালো ঘের। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা জানাইও, ঠিক আছে? কিন্তু ইচ্ছা করলে কিনে নিতে পারবা। আমি ফার্স্টে ড্রেসও পরতাম না, ফার্স্টে আমি ক্যামেরাটা তেড়ে গেছে। ফার্স্টে আমি বেশিরভাগ, ফার্স্টে একদম ফার্স্টে তো আমি শাড়ি পরতাম সবসময়, তারপরে কুর্তি সালোয়ার এগুলো পরতাম। এখন কতদিন থেকে একটু ড্রেস পরতে ভালো লাগে, ভালো লাগে, খারাপ লাগে না, কিছু তো খারাপ না, না তাহলে জাস্ট একটু সেলাই নিতে লাগবো। তো তোমরা কিনতে ইচ্ছা করলে কিনে, আবার পরে আসতেছে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু জানাই বা কেমন হয়েছে। তো বন্ধুরা, এখনও পুরাপুরি 5টা বাজে নাই, আর দেখো সূর্যটা কি সুন্দর লাগতেছে না। একটু বাইরে আসলাম, কিন্তু বাইরে পুরো হাওয়া মারতাছে গো, আর একদম কেমন জানি ধুলা ধুলা উড়তাছে, পুরো একদম ভালো লাগতেছে না। কিন্তু দেখো এই যে দেখছো পাখি উখিগুলো সব ঘরে যাইতেছে কেমন, কিন্তু সূর্যটা দেখতে অনেক ভালো লাগতেছে না। তো বাইরে আইসি যদি ভাবছি অল্প ভিডিও করি, কারণ কি এখন তো সকাল সকাল ভিডিও করি না, নেচারের শ্যুটও নেই না, তার জন্য অল্প বিকালেই ভিডিও করলাম।
সত্যি আমি না একটা আমি একটা জিনিস পাইছি।
হ্যাঁ, দাও দরজাটা লাগালি, মশা দেখতে।
হ্যাঁ, এই
কি গো?
আজকে শনিবার, হনুমানের ফটো, হনুমানের লকেট পাইছি। হ্যাঁ, এই যে কি সুন্দর, আমি এটা জাস্ট ই করছি, আমি বলছি কি লোহার নাকি, দেখি কি রূপার।
কই পাইছো গো বাবা?
এই যে আমার ঘরের সামনে যে ফুল গাছ আছে না, ফুল গাছের গোড়ায়।
সোনিয়া, হনুমানজি দেখ।
হ্যাঁ। হ্যাঁ?
কখন দেখলি তুই? দেখ, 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 দেখ। সাফা করছো এটারে?
হ্যাঁ।
সুন্দর, সোনিয়ার এখন পরাই দিব। এটা সোনিয়ারই ছিল বটে ছোটবেলার।
হ্যাঁ, হনুমানের ফটো এই লকেট দেওয়া হয় না।
সোনিয়ার একটা কিছু লকেট দিছিলাম তো। তো সোনিয়ারই, নাহলে ওই বাচ্চাটা রইব বাবা, ওই বাচ্চাটা রইব, কোনো বাচ্চা তো একটা। আজকে শনিবার দিন সুন্দর জিনিস একটা পাইছে, এটা এখন সোনিয়ারে পরাই দিব। খুব সুন্দর, ভালো দিনে পাইছে। সোনিয়ারে গলায় এখন পরাই দিব। কালা সুতা আছে কি না জানি না, নাহলে রূপার চেন একটা আছে, ওটা সাফা করুম, সাফা করে পরাই দেবো। সোনিয়ারে ছোটবেলার রূপার চেন একটা আছে, নাহলে কালা সুতা আনতে লাগবো। এই দেখো, রূপার চেনটা কালা হয়ে গেছে, এটা সাফা করতে লাগবো।
রূপার চেন আছে না?
এটা কি দিয়ে সাফা করছো বাবা?
এটা আমি নিয়ে দিয়া, সার দিয়া।
হচ্ছে
এমনি লাগতে আসলো না, তার মানে রূপার জিনিস না লেখা হবে।
পুরা কি মাটির তলে পাইছো?
হ্যাঁ, তার মানে কি মাটির কাছে কাছে করে ই করতে আসলো না, হয়তো সাফা করি, এই হাতের মধ্যে এটা লাগছে বাঁচছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গো।
আমি যদি এটা তারপরে দেখি যে এটা
এটা বাই করি সোনিয়ার কই আছে।
হ্যাঁ।
এই যে আমাদের রূপার বাক্স, সোনার বাক্স তো দেখানি যায় না, রূপার বাক্সটাই দেখাই, কত কিছু আছে। দেখো চেনটা বাই করো। এই যে সোনিয়ার যখন 6 মাস, 6 মাস না 1 বছর, তখন এই চেনটা বানাই দিয়েছিলাম। তারও সাফা কইরা ওই লকেটটা দিয়ে তোমার পরাই দি, ঠিক আছে? তো আমার হাতে দাও। এই এখন রূপারও যে দাম হয়েছে না। তো বন্ধুরা দেখো দুইটা সুন্দর সুন্দর মূর্তি। ফার্স্টে তোমরা কইও তো মূর্তিগুলা কেমন হয়েছে, আমার তো অনেক ভালো লাগছে। আর কে দিছে জানো? আমাদের দিদির বড় মেয়েটা আইছিল সেদিনকে, মানে 2-3 দিন আগে দিয়া গেছে, তো আমি না তোমাদেরকে দেখাইতে ভুল গেছি, তো ভাবছি আজকেই দেখাই দিই। আমাদের জামাইবাবু কুম্ভ মেলাতে গেছিলো, তারপরে অযোধ্যাতে গেছিলো, তো ওইখান থেকে দুইটা মূর্তি নিয়ে আসে। এই বড় মূর্তিটা হলো আমার জন্য, আর এই মূর্তিটা গোল্ডেন কালারের মূর্তিটা এটা হলো বাবার জন্য। মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে না, দেখো তো একদম মানে দেখা মনটা ভরে যায় গো। আর কপাল কত আমাদের ভালো দেখছো, কই থেকে অযোধ্যার থেকে মূর্তি এনে দিছে, আমাদের ভাগ্য কত ভালো দেখছো। আর এই যে কলমটা দেখতেছো আর চকলেটটা দেখতেছো না, এইটা আমার দিদির ছোট মেয়েটা আমার মেয়ের জন্য পাঠাইছে। সোনিয়ার 24 থেকে বোর্ডের এক্সাম তো, তার জন্য ওর অল the best কওয়ার জন্য এই জিনিসটা পাঠাইছে। Thank you Riya এই জিনিসটা দেওয়ার জন্য।
ও দেখ সোনিয়া, বাবাকে দেখ কি পরে আইছে। কি কি?
না ঠান্ডা না, জ্যাকেট পরি নাই।
হ্যাঁ।
চাদর একটা গায়ে দিয়ে আইছি, জলপা বুকে ঠান্ডা কম লাগবো।
তোমারে কইছিলাম সোয়েটার পরে যাইতে, পড়লা না।
কে জানে ঠান্ডা পড়বে।
এটা কার দোকানের?
এ আমার লগেরটা।
পুরো ডাকু লাগতেছে, ডাকু।
ডাকু তুমি গায়ে দাও।
না না, আমি চাদর গায়ে দিই না, আমার ঘরে ঘরে দুনিয়ার, না আমি চাদর গায়ে দিই না, ঘরে দুনিয়ার চাদর আমার, দিয়া দিও কালকে।
দেখো তো গায়ে দিয়ে ভালো লাগে নাকি চাদরটা? কালারটা সুন্দর তো।
হাওয়া মারতেছে না, এর লেগে ঠান্ডা লাগছে না।